বর্তমান যে আবহাওয়া, আবহাওয়া সহনশীল, এই ওলে কোনো রোগ বালাই হয় না, এই ওল চুরি হওয়ার ভয় থাকে না, এই ওল অল্প সময়ের মধ্যে হয়। এর জীবনচক্র তিন থেকে চার মাস। আপনারা বলেন আমরা আসলে কর্ম পাই না। আসলে বাংলাদেশে কর্ম আছে, কিন্তু আপনারা সেগুলা করেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবসময় আমার কৃষিগুলা আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা এই কৃষিগুলাতে জীবন জীবিকার মান উন্নয়ন করতে পারেন। প্রিয় দর্শক, এই ওল দীর্ঘ পাঁচ সাত বছর যখন এই ওল নিয়ে আসলাম, এই ওলের বীজের অনেক কাহিনী, এই ওল চাষ করি কিভাবে কিভাবে অনেক কিছু করে এই এলাকাতে অনেক চাষি ওল চাষি তৈরি হয়েছে। প্রিয় দর্শক, ওলের ওলের জীবনকাল আসলে বীজ থেকে বাজারজাত করা পর্যন্ত দুই বছর সময় লাগে। এটা কিন্তু বীজ, আমরা ওল থেকে যারা চাষ করেন তারা জানেন বইটা নেওয়া হয়, এই বইটাকে আবার লাগিয়ে দিলে এই ওলটা আবার এক কেজি দেড় কেজি পরিমাণ হয়। এটা সামনের দিকে আবার কিন্তু বীজ হিসাবে যখন লাগা হয়, এটা পরের বছরে ওলটা কিন্তু বাজারজাত করা যায়। প্রিয় দর্শক, ওল যদি আপনি শুধু ওল চাষ করে লাভ করবেন এমন নয়। আমরা কি করি, এই যে বই লাগাচ্ছি এখানে দেখেন, এক একটা করে বীজ, ভালো মানের বীজ যদি এক কেজি পরিমাণ হয়, সেই বীজটার বাজার মূল্য এই বছর ছিল তিরিশ থেকে চল্লিশ টাকা। তাহলে একটা ওলের বীজের দাম যদি তিরিশ থেকে চল্লিশ টাকা হয়, আপনারা বলেন আমরা আসলে কর্ম পাই না। আসলে বাংলাদেশে কর্ম আছে, কিন্তু আপনারা সেগুলা করেন না। এখানে আমাদের মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার বীজ আছে। যদি একটা বীজ আপনি দশ টাকাও ধরেন, তাহলে আসলে কত টাকা মূল্য। এবং এই ফসলগুলার বর্তমান যে আবহাওয়া, আবহাওয়া সহনশীল, এই ওলে কোনো রোগ বালাই হয় না, এই ওল চুরি হওয়ার ভয় থাকে না, এই ওল অল্প সময়ের মধ্যে হয়। এর জীবনচক্র তিন থেকে চার মাস, চার মাসের মধ্যে এটা জ্যৈষ্ঠী চলছে, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ভাদ্র মাসের পয়লা থেকে আশ্বিন মাস পর্যন্ত এটার জীবনকাল, এই সময়ের মধ্যে বিক্রি করা যায়। এবং বীজটা আমরা আরও একটু রাখি, যাতে করে গাছগুলা মরে গেলে বীজটা পরিপুষ্ট হলে পচন রোধী হয়। প্রিয় দর্শক, ওল একটা গুচ্ছ মূল জাতীয় ফসল, এটা ভেজে খাওয়া যায়, এটা বিভিন্ন মাংসের সাথে মিক্সড করে খাওয়া যায় এবং একটা মুখরোচক খাবার, যেটা আসলে আমাদের বিভিন্ন ভিটামিনের ঘাটতি আমাদের পূরণ করে। আলু কিন্তু আসলে আমাদের জীবন বাঁচায়, আলু ভাত, কিন্তু এটা আসলে ভিটামিন জাতীয় খাদ্য নয়, কিন্তু ওল বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ খাবার। একই খাবার আমরা বারবার না খেয়ে আমরা বাড়ির আনাচে কানাচে, যেমন আদাতে আপনাদেরকে বলা হয়েছিল, বাড়ির আনাচে কানাচে আপনি যেখানে সেখানে বস্তায় এই ওল চাষ করে অন্তত নিজেদের চাহিদাটুকু আপনারা মিটাবেন। আমরা সব সময় আপনাদেরকে যে তথ্যটা দেই যে নিজের খাবারটা নিজে উৎপাদন করবেন এবং নিজেরা খাবেন, এই স্বপ্নটুকুই দেখে এই ওল নিয়ে দীর্ঘদিন কাজ করছি এবং এলাকার অনেক মানুষের ইনশাল্লাহ এই ওল চাষে আনতে পারছি এবং অনেকের ইনশাল্লাহ ভাগ্য পরিবর্তন হয়েছে এবং কর্মসংস্থান। এই মাহমুদপুর ইউনিয়নের এই মাঠগুলাতে আমি ঘুরে ফিরে নিত্য নতুন কৃষিগুলা উপহার দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। যখন অন্যরাও করেন তখন অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে যে আমি একজন চাষি হলেও তৈরি করতে পারছি। এখানে অনেক ওল চাষি তৈরি হয়েছে এবং অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে। আমরা আরও চাই আপনারা ওল চাষ করেন এবং অনেকের ভাগ্য পরিবর্তন করেন এবং কর্মসংস্থান হোক কৃষিতে, মানুষের বেকারত্ব অভিশাপ আমাদের দেশের এ হোক। আরেকটা কথা না বললে নয়, আসুন কৃষক যারা শিক্ষিত বেকার আছেন কৃষির হাল ধরেন। কৃষি হবে বাংলাদেশের এক সময় নয়, ওয়ার্ল্ড বিশ্বের ধারক বাহক। প্রতিনিয়ত আবহাওয়ার পরিবর্তনে কৃষি বিলুপ্ত হয়ে গেলে আমাদের খাদ্য ঘাটতি হবে, দেশে অনেক সমস্যা হতে হবে। এর আগে আমরা সাবধান হব এবং দেশকে খাদ্য সমৃদ্ধ করে দেশকে আমরা খাদ্য স্বয়ং সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। এটা আমাদের বীজের প্লট, এক সময় দেখবেন আপনারা ইনশাল্লাহ ওল চাষেও উদ্বুদ্ধ হয়েছেন, আরও হন, এই চাওয়া নিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।